পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের ধরমপুর গ্রামে গতকাল রাতে ভাগবত কথাবাচক হিরণময় গোস্বামী মহারাজকে কয়েকজন দুষ্কৃতী অস্ত্রের আঘাতে আহত করেন। গুরুতর অবস্থায় তাকে ঘাটাল হসপিটালে নিয়ে যাওয়া হয়। আজ তাকে তমলুক হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। সেই সময় তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপর তাকে কলকাতার একটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। যাওয়ার আগে মহারাজ কি বললেন শুনুন।
সকল রাজনীতির মানুষদের বলছি, কেমন রাজনীতির মানুষ হতে হয় তা শুভেন্দুবাবুর কাছে শেখা উচিত। কেন জানেন? একজন সাধুর পাশে দাঁড়ালো, একজন সনাতনীর পাশে দাঁড়ালো, এইভাবেই ধর্মের পাশে যে দাঁড়ায় সেই আসলে রাজনীতিবিদ, সেই আসলে রাজনেতা, সেই আসলে সমাজ দেশ রাষ্ট্রের কল্যাণকারী হয়। এ আমাদের ধর্মের বার্তা। আজকে এই অসুস্থ সময়ে আমার পাশে এসে দাঁড়িয়ে আমার হাত ধরে যে প্রকারে উনি সুহৃদ ভাবনাটা আমাদের সনাতনীর সামনে তুলে ধরেছেন, তা আমরা, এটা ইতিহাস, এটা নজির। এমনই রাজনীতির মানুষ হওয়া উচিত।
এই মুহূর্তে কোথায় যাচ্ছেন চিকিৎসার জন্য?
দেখুন, আমার তো একটু তাড়াতাড়ি সুস্থ হতে হবে, কেননা আমার তিন তারিখে ভাগবত আছেন, সেই জন্য দ্রুত সুস্থের জন্য আমাকে কলকাতায় যেতে হচ্ছে।
শুভেন্দুবাবুর নির্দেশে যাচ্ছেন?
নির্দেশ শব্দটা বলাটা ঠিক নয়, উনি আসলে খুব মহান। হ্যাঁ, উনি সাধু সন্তের উপর নির্দেশ দেন না, ওনার কথায় আপনি শুনবেন। আমি দেখলাম যেটা ঠিক। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সকল সনাতনীকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। জয় শ্রীরাম, জয় শ্রী শ্যাম, নিতাই।